আলহামদুলিল্লাহ, আমাদের পারিবারিক কুরবানি গরু দেশী গয়াল, নাম দিয়েছি দেশী গয়াল। এটা দেশের বাড়িতে রাখা ছিল।
নাম দেওয়ার উদ্দেশ্যটা কোন শিংয়ের কারণে?
আর শিংটা একবারে গয়ালের মতনই, অনেকটা গয়ালের মতন। শিংটা দেখলে বুঝতে পারবেন যে গয়ালের ক্রস গয়াল। হ্যাঁ, এটা দেশের বাড়িতে রাখা ছিল, আমাদের পরিবারের সবার উদ্দেশ্যে নিয়ে আনা হয়েছে কুরবানির জন্য। হ্যাঁ, আপনারা দেখেন, দোয়া করবেন এটা কুরবানিতে যেন আল্লাহ তাআলা কবুল করে। সবার এখানে আসা আকাঙ্ক্ষা আছে, তারপরে এখানে সিন্নি জিনিস সুষ্ঠুভাবে বন্টন যেন করতে পারে, এওকে যেন সুস্থভাবে আমরা আল্লাহর উদ্দেশ্যে
এ ভিডিও হইতাছে,
জবাই করতে পারি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই ক্ষুদ্র কুরবানিটা যেন আল্লাহ তাআলা কবুল করে। এটা পরিবারের সবার জন্য একটা মঙ্গল কামনার উদ্দেশ্যে
আরেকটা জিনিসের ঠিকই আছে,
আল্লাহর হস্তে দেওয়া হয়, কিন্তু সবার উদ্দেশ্য সকলের জন্য এটা চেষ্টা করা হয়। আর সাতের অধিক তো আর যাওয়া যায় না। তারপরও সবাই পরিবারের সবাই বলতে গেলে গার্জেনদের হলেও পরবর্তীতে যারা থাকে তারাও অংশীদার। একটা গার্জেন ভালো থাকলে তার পরিবার ভালো থাকে, সেই ক্ষেত্রে তো দোয়া করবেন আমাদের কুরবানিটা যেন সুস্থ সবলভাবে সম্পূর্ণ করতে পারি। আলহামদুলিল্লাহ।